এ কি হয়ে গেল? কিছুক্ষণ আগেই গুলশান থেকে গ্রেফতার হলেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। আর 3 দিন পরই তো তার সিনেমা দাগি মুক্তি পাবে, আর আজ হঠাৎ এ কি হয়ে গেল? জানা গেছে এই সম্পূর্ণ বিষয়টি ছিল আফরান নিশোর দাগি সিনেমার প্রমোশনের অংশ। জি হ্যাঁ দর্শক, এইরকম অদ্ভুত ও সস্তা প্রমোশনের নাটক করায় দর্শকের ট্রোলের মুখে আফরান নিশো ও তার পরিচালক শিহাব শাহীন। নিশোর এই প্রমোশনটিকে সকলেই একরকম সস্তা পাবলিসিটি বলছে। সকল সাকিব ফ্যানরা তো বলছে বরবাদের সাথে না পেরে শেষমেশ নিজেকে গ্রেপ্তার করালো আফরান নিশো। এই বিষয়টিকে কেউই ভালো চোখে দেখছে না, বরং এই কনসেপ্টটি কারো মাথায় ঢুকছে না। সকলেই বলছে এইরকম সস্তা পাবলিসিটি করে দাগির কোনো লাভই হবে না, সকলেই তো সিনেমা হলে যাবে বরবাদ দেখতে। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো দাগির প্রমোশন? নিশো কি পারবে শাকিব খানকে হারাতে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন স্টার কথায়।